তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসে সিবিআইকে এক হাত নিলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। আরজিকর কাণ্ডে সিবিআই তদন্তের এতদিন কেটে গেলেও ওই হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ গ্রেপ্তার হননি কেন, প্রশ্ন করলেন অভিষেক। তিনি বলেন, চার দিন পুলিশের হাতে কেস ছিল, তারপর থেকে সিবিআই এর হাতে। এই কাণ্ডে সন্দীপ ঘোষ গ্রেপ্তার হয়নি কেন, সিবিআই জবাব দিক। আরজিকর কাণ্ডে ওই হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপের ভূমিকা নিয়ে বারবার প্রশ্ন উঠছে। হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্টেও ঘটনার দিনে তার ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে। আন্দোলনকারীদের একাংশ সন্দীপের গ্রেপ্তার নিয়ে প্রশ্ন তুলছে। সিবিআই এই ঘটনার তদন্তভার নেওয়ার পর প্রায় প্রতিদিন জেরার মুখোমুখি হয়েছেন সন্দীপ। এমনকি আরজিকর হাসপাতালে আর্থিক দুর্নীতির অভিযোগে তার বাড়িতে তল্লাশি করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা, তবে তাকে গ্রেপ্তার করেনি সিবিআই। এখনও পর্যন্ত খুন এবং ধর্ষণকাণ্ডে সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করা হয়নি, সিবিআইকে জবাব দিতে হবে। সাধারণ মানুষ বলছে বিচার চান, আমরা বলছি বিচার চাই। এই ঘটনায় সবাই বিচার চায়। বিজেপি বলছে মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই। পাশাপাশি সিবিআইয়ের তদন্ত প্রক্রিয়া নিয়েও প্রশ্ন তুলেছেন তিনি। নোবেল চুরি থেকে সারদা মামলায় সিবিআইয়ের দীর্ঘদিন মামলা নিয়েও প্রশ্ন তুলে বলেন, এর আগে সারদা, রবীন্দ্রনাথের নোবেল কি বিচার হয়েছে? এর পাশাপাশি ধর্ষণের বিরুদ্ধে কঠিন আইন আনা নিয়ে সরব হয়েছেন অভিষেক। কেন্দ্র আইন না আনলে তিনি নিজে এমপি কোটা ব্যবহার করে সেই বিল আনবেন বলে জানিয়েছেন তিনি। তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসে সিবিআইকে এক হাত নিলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। আরজিকর কাণ্ডে সিবিআই তদন্তের এতদিন কেটে গেলেও ওই হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ গ্রেপ্তার হননি কেন, প্রশ্ন করলেন অভিষেক। তিনি বলেন, চার দিন পুলিশের হাতে কেস ছিল, তারপর থেকে সিবিআই এর হাতে। এই কাণ্ডে সন্দীপ ঘোষ গ্রেপ্তার হয়নি কেন, সিবিআই জবাব দিক। আরজিকর কাণ্ডে ওই হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপের ভূমিকা নিয়ে বারবার প্রশ্ন উঠছে। হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্টেও ঘটনার দিনে তার ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে। আন্দোলনকারীদের একাংশ সন্দীপের গ্রেপ্তার নিয়ে প্রশ্ন তুলছে। সিবিআই এই ঘটনার তদন্তভার নেওয়ার পর প্রায় প্রতিদিন জেরার মুখোমুখি হয়েছেন সন্দীপ। এমনকি আরজিকর হাসপাতালে আর্থিক দুর্নীতির অভিযোগে তার বাড়িতে তল্লাশি করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা, তবে তাকে গ্রেপ্তার করেনি সিবিআই। এখনও পর্যন্ত খুন এবং ধর্ষণকাণ্ডে সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করা হয়নি, সিবিআইকে জবাব দিতে হবে। সাধারণ মানুষ বলছে বিচার চান, আমরা বলছি বিচার চাই। এই ঘটনায় সবাই বিচার চায়। বিজেপি বলছে মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই। পাশাপাশি সিবিআইয়ের তদন্ত প্রক্রিয়া নিয়েও প্রশ্ন তুলেছেন তিনি। নোবেল চুরি থেকে সারদা মামলায় সিবিআইয়ের দীর্ঘদিন মামলা নিয়েও প্রশ্ন তুলে বলেন, এর আগে সারদা, রবীন্দ্রনাথের নোবেল কি বিচার হয়েছে? এর পাশাপাশি ধর্ষণের বিরুদ্ধে কঠিন আইন আনা নিয়ে সরব হয়েছেন অভিষেক। কেন্দ্র আইন না আনলে তিনি নিজে এমপি কোটা ব্যবহার করে সেই বিল আনবেন বলে জানিয়েছেন তিনি।